আসসালামু আলাইকুম BA/BSS এর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে অনেক আশা প্রত্যাশার প্রত্যাখ্যানের পরে আজকে তোমাদের BA/BSS এর রেজাল্ট পাবলিশড হয়েছে। আজকে তোমাদের যে BA/BSS এর রেজাল্ট পাবলিশ হয়েছে, আমি অনেকটা খুশি। হ্যাঁ, যারা 2024-এর রেজাল্টের পদপ্রার্থী ছিল, তোমাদের রেজাল্টটা আজকে প্রকাশ হয়েছে। BA/BSS আমি তোমাদের কথা দিয়েছিলাম যদি রেজাল্ট পাবলিশড হয় অবশ্যই তোমাদের আমি জানিয়ে দিব। তো এই যে দেখতে পাচ্ছ, আমি তোমাদের রেজাল্টটা পাবলিশড হয়েছে। এই রেজাল্টটা তোমরা নিশ্চিন্তে এখন তোমাদের টেনশন দূর হয়ে যাবে ইনশাল্লাহ। আশা করি সবাই যাতে রেজাল্ট ভালো করে, গোল্ডেন A+ কিংবা ভালো রেজাল্ট করে, সবার মুখ উজ্জ্বল থাকে হাসিতে, হ্যাঁ, এবং কি বন্ধু বান্ধব যারা আছে সবার সাথে শেয়ার করতে পারো, আমি এই দোয়া কামনাই করব। তো আজকের রেজাল্টটা পাবলিশড হয়ে গেছে। যারা BA/BSS এর রেজাল্টের জন্য অপেক্ষায় ছিল, তোমাদের রেজাল্টটা আজকে পাবলিশড হয়ে গেছে, টেনশনের কোনো কারণ নেই। আর আমি আরেকটা কথা জানিয়ে দিতে যাচ্ছি, যেটা হলো যে আজকে মাত্র রেজাল্টটা দিয়েছে, তোমাদের রেজাল্টটা অনেক সময় বের হইতে সময় লাগবে। হ্যাঁ, অনেকের এই সার্ভারে ঢোকার পরে সার্ভারের সমস্যার কারণে অনেক সময় নেটওয়ার্ক বিজি দেখায়। হ্যাঁ, নেটওয়ার্ক বিজি দেখানোর কারণে রেজাল্টটা পাবলিশড যে অ্যাকচুয়াল যে ডাটা, সে ডাটাটা আসতে সময় লেট করে। অনেকের দেখা যাচ্ছে যেখানে একটা দুইটা তিনটা সাবজেক্ট গ্যাপ আসছে, অ্যাবসেন্টও আসে না কিংবা কোনো ফেলও আসে না, এরকম আসতে পারে। তো তোমরা সন্ধ্যার দিকে একটু চেক করবা। দুপুরে সবাই সার্ভার নিয়ে কাজ করে, সার্ভারে অনেক সময় সমস্যার কারণে তোমাদের রেজাল্টটা শো না করতে পারে। তো তোমরা সন্ধ্যার পরে রেজাল্টটা দেখে নিবা। এবং কি এই যে এখানে লিঙ্কটা আমি দিয়ে রাখতেছি, এই যে দিয়ে রাখছি result.bou.ac.bd, এই লিঙ্কটা তোমরা গুগল ক্রোম ব্রাউজারে সার্চ দিবা। এই যে ঠিক এটা লিখে সার্চ দিবা, তাহলে তোমাদের রেজাল্টটা খুব সহজে মোবাইল দিয়ে কিংবা ল্যাপটপ কম্পিউটার দিয়ে তোমরা দেখে নিতে পারবা। তো আশা করি সবাই এই নিয়মটা মেনে কাজ করবা, তোমাদের রেজাল্টটা তোমরা নিজেরা নিজেরাই দেখতে পারবা। এবং কি আজকের রেজাল্টটা পাবলিশড হয়ে গেছে BA/BSS যারা স্টুডেন্ট ছিল তাদের রেজাল্ট। তো আশা করি সবাই আমার এই ভিডিওটি শেয়ার করবা এবং কি তোমার রেজাল্টটা যাতে ভালো হয় এ আশায় কামনা করি। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।